নমস্কার বন্ধুরা, Basantika Cooking & Vlogging Channel আপনাদের সকলকে স্বাগত। অবশ্য আশা করি আপনারা সকলেই খুব সুস্থ সবল আছেন, আনন্দে আছেন। হ্যাঁ, যার যার সংসারে নিয়ে আনন্দে দিন কাটাচ্ছেন, ব্রতী হয়েছেন। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এলাম, এই আলু নিয়ে আসলাম 2.5 কেজি 45 টাকা। এই যে পেঁয়াজ নিয়ে আসলাম 1 কেজি 25 টাকা। আর এই বেগুন 4টে 10 টাকা, 500। আর এই কপিটা নিয়ে এসেছি 20 টাকা, এই কপিটা 20 টাকা। হ্যাঁ,
পাতে একটু ডাঁটিগুলো সরিয়ে দাও দেখি ফুলটা।
তাহলে কাটতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ, কাটো কাটো। ভালোই বড় আছে ফুলটা, না?
কি আছে জানি না, একখানা বড় দেখে বের করলো, পোতায় নিয়ে নিল।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে হুম হুম।
ঠিক আছে, এই 20 টাকা। আর এই ঝিঙে তিনটে 10 টাকা, 500। আমার এই ঝিঙে পোস্তটা খেতে ভালো লাগে, নিয়ে এসছি। আর এই উচ্ছে নিয়ে এসছি 510 টাকা। এ 500 কম দিল নাকি কে জানে, হবে 500। আর এই পটল নিয়ে এসছি, কাঁচা লঙ্কা নিয়ে এসছি।
কাঁচা লঙ্কাটা আমার আগে দরকার।
এই যে পটল আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, সবজি বসি।
পটল হচ্ছে 15 টাকা, আর লঙ্কা হচ্ছে 10 টাকা, 150 টাকা। 4 কেজি চাল, চিনি নিয়ে এসছি 1 কেজি, আর লঙ্কার গুঁড়ো নিয়ে এসছি 1 প্যাকেট সানরাইজের। আর তিনটে সাই নিয়ে এসছি, তিনটে সাই, আর হচ্ছে একটা লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে 10 টাকার শুকনো লঙ্কা, 10 টাকার শুকনো লঙ্কা। আর হচ্ছে এই যে 120 টাকা, 800 হয়েছে, 120 টাকা। ঠিক আছে। এই
বন্ধুরা, রান্নাঘরে অনেক আগেই চলে এসেছি। এই দেখুন, এখানে চচ্চড়ি হচ্ছে। এই যে মূলো দিয়ে, আলু দিয়ে, কপির ডাঁটা দিয়ে, আর এই বেগুনটা পরে এনেছে, বেগুনটা আর দেয়া হয়নি। আর এই দেখুন বড়ি দিয়ে, যে ইয়ে বেসনের বড়া দিয়ে একটা তরকারি হচ্ছে এখানে, হয়ে গেছে। এটা দিয়ে এখন সকালবেলায় কর্তামশাইকে ভাত দেবো। আর এখানে দেখুন ভাত হয়ে গেছে। যে বন্ধুরা, ভাতটা বেড়ে নিচ্ছি।
এই যে গরম ধোয়া ওটা ভাত সবে নামিয়েছি। এরকম গরম ভাতই আমাদের ভালো লাগে, আমাদের বলতে আমার। এখানে ভাত নিয়েছি, আর এখান থেকে নেবো তরকারি। এ দেখুন বন্ধুরা, তরকারিটা বেশ ভালোই লাগছে দেখে। একটু বেগুন দিতে পারলে বেশি ভালো হতো, বেগুনটা যাক পরে এনেছে, আর কি করা যাবে। লঙ্কা ছিল না ঘরে, এই যে তাড়াতাড়ি করে লঙ্কা চিড়ে দিলাম এর মধ্যে, তরকারি অর্ধেক হয়ে যাওয়ার পরে। এই যে এই বড়ার তরকারি দিয়ে আর এই চচ্চড়ি দিয়ে কর্তামশাইকে দিয়ে দিলাম, উনি এখন খেয়ে কাজে যাবে। এই যে ওনার ভাত।
বন্ধুরা, সকালে জল খাবার করেছে, বাজার থেকে এলাম, ভাই একটু বসেছি। হ্যাঁ, আর এই দেখুন খেতে এই যে তরকারি করেছে, নানা রকম জিনিস দিয়ে তরকারি করেছে, 5 তরকারি মতো। তো যা ভালোই হয়েছে বন্ধুরা, খেয়ে দেখি। খুব গরম, খুব গরম।
আর দুপুরে তো এই মাছ হবেই। হ্যাঁ,
হ্যাঁ, দুপুরে খুব গরম এটা। তরকারি ভালো হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
এই যে আমারও বেড়ে নিয়েছি দুইজনের।
মূলো টুলো দিয়ে করেছে, ভালো লাগছে।
বেগুনটা পরে নিয়ে এসছে তো, ওর জন্য বেগুনটা দেওয়া হয়নি।
হুম
যাক ভালো লাগছে বলে তরকারিটা।
হুম ভালো লাগছে তরকারি। আমার এইসব তরকারি তো আমার ভালোই লাগে, এইসব তরকারি আমার ভালোই লাগে, আমি খুবই ভালো খাই। যে বন্ধুরা, আপনাদের কাকিমা বসেছে, কপি কেটেছে, যে কপি কেটেছে, এই যে আলু কেটেছে, কপি আলু, হ্যাঁ কপি আর আলু, আর হচ্ছে এই মাছ দিয়ে করবে হচ্ছে।
হ্যাঁ, এই যে কপি কেটেছি, আর এই যে আলু আলু কেটে নিলাম। এই যে কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে,
বড়ি নেই, বড়ি আজকে আনি, বড়ি ভালো হতো, বড়ি ভালো হতো, আর একটু ধনে পাতা আনলে ভালো হতো।
বড়িটা আনলে বেশি ভালো হতো, তাই না? বড়ি দিয়ে
ধনে পাতা বাজারে কম, খুব কম, তাই আনি আজকে।
হ্যাঁ এ বাবা, এই দেখো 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 যত কাটছি আলুগুলো বেরোচ্ছে।
হ্যাঁ
এখন আলু এরকমই বেরোচ্ছে বেশিরভাগই।
হ্যাঁ,
আলুগুলো উপর দেখে কিছু বোঝা যাচ্ছে?
না এত ভালো আলু দেখে মনে হচ্ছে।
উপর দেখে বোঝা যায় না।
হ্যাঁ
ঠিক আছে,
বন্ধুরা, মাছ কাটা শুরু হয়েছে।
এই যে এই লেজার দিকটা বার করে নিচ্ছি।
হুম হুম হ্যাঁ
এই যে বন্ধুরা, ঠিক আছে গো, এই যে এখানেই রাখি।
হুম
এই যে, আর এই হচ্ছে লেজাটা থাকবে।
লেজের দিকে 3 পিস হলো লেজা নিয়ে।
হুম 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 লেজার দিকে 3 পিস। এই যে
ঠিক আছে।
এই যে বন্ধুরা, মাছে হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। এবার মাছটা মাখিয়ে নেব। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার গ্যাসটা ধরাবো। যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব। এই যে মাখানো হয়ে গেল আমার। এই যে বন্ধুরা দেখেছেন, এবার মাছগুলো হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই যে পিসগুলো কিন্তু অনেকটাই বড় বড় করেছি, এই দেখুন। এই যে এই যে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। এই যে বন্ধুরা, ফুলকপি আর আলু এই যে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, একটু জিরের গুঁড়ো আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। বন্ধুরা টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। আর এই যে তেল ছাড়ছে মশলা থেকে, খুবই কম মশলা দিয়েছি, হালকা মশলায় এটা করছি মাছের ঝোলটা। এবার জল দিয়ে দেবো, যে এখানে জল গরম হয়ে গেছে, এই জলটাই দিয়ে দেবো। ওই যে ফুটেও গেছে, গরম শুধু না ফুটেও গেছে, ফোটানো জলটা দিয়ে দেবো। আর এই দেখুন তেল ছাড়ছে।
বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই দেখো, এই যে মাছগুলো ভাজা করে রেখেছিলাম, খুব যে কড়া করে ভেজেছি তা না, এই যে এরকম ভেজেছি। এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো। এই দেখুন, হালকা করে মাছের ঝোল, খুব গাঢ় ঝোল না। এই দেখুন, এই যে পাতলা করে করেছি, কারণ এটা হচ্ছে দেশি রুই মাছ। এবার নামিয়ে নেব।